আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা মোস্ট কনফিউজিং কোশ্চেন নিয়ে আলোচনা করব, সেটা হইলো ব- দ্বীপ। ব- দ্বীপ নিয়ে কয়েক ধরনের কোশ্চেন থাকে। প্রথমত যে কোশ্চেনটা সেটা হইলো পৃথিবীর বৃহত্তম ব- দ্বীপ কোনটি, মানে নিচের কোনটি পৃথিবীর বৃহত্তম ব- দ্বীপ। তো এইটা শোনার পর তোমাদের সকলের মাথার মধ্যে একটা কোশ্চেনের আনসার চলে আসতেছে, সেটা হইলো যে বাংলাদেশ। এটা আনসার আসতেছে না, ওয়েট আমরা দেখবো যে আদৌ কি এটা বাংলাদেশ হবে কিনা। তারপরে বলা হয় যে পৃথিবীর বৃহত্তম ব- দ্বীপ রাষ্ট্র নিচের কোনটি। তারপরে বলা হয় বাংলাদেশের বৃহত্তম ব- দ্বীপ নিচের কোনটি, বাংলাদেশের বৃহত্তম ব- দ্বীপ জেলা। আচ্ছা, এখানে জেলা হবে, আমি এটা একটু লিখে দিই, ওয়েট, এটা জেলা হবে। তাহলে এখানকার মেইন শব্দটা কি? মেইন শব্দটা হইল দ্বীপ। মেইন শব্দটা দ্বীপ। ব- দ্বীপ কেন বলা হচ্ছে? ডেল্টা আকৃতি, মানে বাংলা যে বটা আছে না, এই ব আকৃতির যে দ্বীপগুলো সেগুলোকেই বলা হয় ব- দ্বীপ। তুমি যদি খেয়াল করো যে পৃথিবীর বৃহত্তম ব- দ্বীপ নিচের কোনটি, এই কোশ্চেনে যদি আমরা যাই, ওয়েট এটা একটু লিখে রাখি আমি, না হলে আবার সমস্যা হয়ে যাবে। এই কোশ্চেনে যদি যাই, সেটা কি আনসার কি হবে জানো? তোমরা সকলেই মনে করতেছো যে বাংলাদেশ ভাইয়া বলবে হয়তো, বাট বাংলাদেশ কিন্তু অ্যাকচুয়ালি না। তোমাকে যখন রাষ্ট্র বা দেশের কথা বলবে না, তখন তুমি বাংলাদেশকে দাগাতে পারবে না। এটা সঠিক উত্তর কি? সঠিক উত্তর হইল গাঙ্গেয় ব- দ্বীপ। গাঙ্গেয় ব- দ্বীপ। এটা সঠিক উত্তর কি? সঠিক উত্তর হইল গাঙ্গেয় ব- দ্বীপ। অর্থাৎ এখানে যে গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা এই তিনটা নদীর সমন্বয়ে বঙ্গোপসাগরের এইদিকে যে দ্বীপটা গড়ে উঠেছে তাকেই বলা হচ্ছে কি গাঙ্গেয় ব- দ্বীপ। সৌভাগ্যজনকভাবে তার 55% পড়েছে কোথায়? 55% পড়েছে হইল বাংলাদেশে। এই জন্য যদি কোশ্চেন করা হয় পৃথিবীর বৃহত্তম ব- দ্বীপ রাষ্ট্র নিচের কোনটি, তখন আমরা কাকে দাগাবো? তখন আমরা দাগাবো বাংলাদেশকে। তখন আমরা বাংলাদেশকে দাগাবো, কারণ দেশ হিসেবে বাংলাদেশ পৃথিবীর বৃহত্তম ব- দ্বীপ রাষ্ট্র। আশা করি বিষয়টা ক্লিয়ার। আর যদি নর্মালি জিজ্ঞাসা করা হয় পৃথিবীর বৃহত্তম ব- দ্বীপ নিচের কোনটি, এটা হইল গাঙ্গেয় ব- দ্বীপ। দ্বীপ মানে তো আমরা বুঝি তাই না, দ্বীপ, উপদ্বীপ। দ্বীপ যেটা যার চারিদিকে কি থাকবে, জল দ্বারা আবৃত থাকবে। আর উপদ্বীপ বলতে বোঝানো হচ্ছে যে এটার মেইন অংশটা ভূখণ্ডের সাথে যুক্ত থাকবে। যদি আমি ধরি এই যে এটা, এটা কি, এটা হইলো একটা দ্বীপ যার চারিদিকে কি রয়েছে, চারিদিকে জল রয়েছে। এটাই যদি ব আকৃতির মতো হয় তখন এটাকে আমরা বলবো ব- দ্বীপ বা ডেল্টা। ডেল্টা সাইনটাও কিন্তু এরকম, বুঝতে পেরেছো ব্যাপারটা? ওকে, এখন এই যে ধরো এটা দ্বীপ, বাট এটার একটা অংশ, এটা একটা অংশ মূল ভূখণ্ডের সাথে জড়িত। এটা একটা দ্বীপ যেটার একটা অংশ কি রয়েছে, ভূখণ্ডের সাথে জড়িত রয়েছে। এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা উপদ্বীপ বলবো। যেমন কোরিয়া উপদ্বীপ। কোরিয়া কিন্তু দ্বীপ না, কোরিয়া কিন্তু দ্বীপ রাষ্ট্র না, কোরিয়া হইল উপদ্বীপ রাষ্ট্র, উপদ্বীপ রাষ্ট্র। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো।
এখন যদি বলা হয় বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ, বাংলাদেশের ভূখণ্ডের মধ্যে বদ্বীপের যে অংশটা পড়েছে এটা কোথায় সবচেয়ে বেশি পড়েছে? এটা পড়েছে সুন্দরবনে। এটা কোথায় পড়েছে? সুন্দরবনে সবচেয়ে বেশি পড়েছে। এন্ড যদি বলা হয় বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ জেলা নিচের কোনটি, তখন আমরা ভোলাকে দাগাবো। ভাই দ্বীপ নিয়ে যেটাই আসুক ভোলাকে দাগাবা। সেটা হইলো দ্বীপ জেলা, দ্বীপ কন্যা, সবচেয়ে বেশি দ্বীপ রয়েছে, এই সবগুলোর সাথেই জড়িত আনসার কি? আনসার হইলো ভোলা। ভোলাকে দ্বীপের জেলা বলা হয়, দ্বীপ কন্যা বলা হয়, সবকিছু বলা হয় এই ভোলার সাথে জড়িত। তো এখানকার কয়েকটা কোশ্চেন আমি আবারও একটু রিপিট করতেছি। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ গাঙ্গেয় বদ্বীপ, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ রাষ্ট্র বা দেশ বাংলাদেশ, বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ সুন্দরবন, বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ জেলা ভোলা। আশা করি বিষয়টা ক্লিয়ার। তো আজকের পরে থেকে বদ্বীপ নিয়ে আমাদের আর কোনো কনফিউশন থাকবে না। এখানকার যে কনফিউজিং ব্যাপারগুলো ছিল এগুলো আমরা কমপ্লিট করেছি। আশা করি বিষয়টা ক্লিয়ার। ওকে, চলো তোমাদের কিছু বিষয় দেখাই। সেটা হইলো তোমরা যারা এখন জিএসটির প্রিপারেশন নিচ্ছ, তোমরা চাইলে কিন্তু আমাদের জিএসটি রিভিশন ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। তুমি এতদিন যা পড়ছো সেটার উপর ভিত্তি করে আমাদের রুটিনগুলো মেক করা হয়েছে এবং তোমার জন্য নতুনত্ব যা লাগবে সেটাও আমরা তোমাদেরকে প্রোভাইড করব। পড়াশোনা করে আসছো, জাস্ট এখন একটু রিভিশনের মধ্যে থাকতে হবে। কেন আমি এই কথাটা বলতেছি, কেনই বা আমাদের রিভিশন ব্যাচ? কারণ হইলো তোমাদের জিএসটির জন্য কিন্তু এখনো হিউজ পরিমাণ একটা টাইম আছে। আজকের দিন থেকেও কেউ যদি ভালোভাবে প্রিপারেশন নেয় সেও কিন্তু ভালো করতে পারবে। তো তোমার প্রিপারেশন আছে, আমি তো সব পড়ে ফেলছি তাহলে আমাদের পড়তে হবে না, এইরকম যারা মানে মনে করতেছো ভাই এই ভুল কাজটা কইরো না। পরীক্ষার হলে সবচেয়ে বেশি আমাদের দুঃখ কখন লাগে? যখন আমরা জানা প্রশ্নগুলো ভুল করে আসি, আমাদের মাথার মধ্যে মনে হচ্ছে আল্লাহ এটা হবে নাকি ওইটা হবে। এটার জন্য কি শেষ পর্যন্ত পড়াশোনার মধ্যেই থাকতে হবে তোমাকে, এই হলো ব্যাপারে। ওকে, এখানে রুটিনগুলো দেওয়া আছে, তোমরা চাইলে আমাদের টেলিগ্রাম নাম্বারে নক দিয়ে রুটিন নিয়ে নিতে পারো অথবা একেবারে ভর্তি হয়ে যেতে পারো। আর জিএসটির জন্য আমাদের দুইটা বই রয়েছে, জিকে আলটিমেট সাজেশন আর জিকে আলটিমেট এমসিকিউ প্র্যাকটিস। বইগুলো অনেক সুন্দর করে মেক করা হয়েছে, আর ইনশাআল্লাহ তোমার জিএসটি তে অনেক ভালো একটা প্রিপারেশন হবে। ওকে, এই যে আমাদের নাম্বার, টেলিগ্রামে আমাদেরকে নক দিবা, তোমার অ্যাডমিশন রিলেটেড যে কোনো প্রবলেম আমাদেরকে নক দিবা, আমরা সেটা সলভ করে দেবো, ভর্তি সংক্রান্ত বা যাবতীয় বই সংক্রান্ত কোনো সমস্যা নেই। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।